জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই বলে মন্তব্য করেছেন তৃতীয় মাত্রার জনাব জিল্লুর রহমান সাহেব জামায়াত ইসলামের সাথে আওয়ামী লীগের সাথে কি কোনো তুলনা হয় আর সারা বাংলাদেশের যে কোনো সংগঠনের সাথে আওয়ামী লীগের সাথে কোনো তুলনা করার কোনো সুযোগ কি আছে গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট কোনো দলও যদি থেকে থাকে আপনাদের ধারাবাহ্য অনুযায়ী কিংবা বক্তব্য অনুযায়ী কোনো সংগঠনের সাথে সাথে কি আওয়ামী লীগের তুলনা করার মতো সুযোগ কোনো তারা রেখেছে বাংলাদেশে বিভিন্ন অর্গানাইজেশনের বিভিন্ন ধরনের দোষ ত্রুটি জাতির কাছে উপস্থাপিত হতে পারে থাকতে পারে আলোচনা হতে পারে সমালোচনা হতে পারে ডিবেট হতে পারে কিন্তু আওয়ামী লীগ যা করে গিয়েছে এটা এখন আর ডিবেটের পর্যায়ে নেই এই আওয়ামী লীগ করে গিয়েছে চোখের সামনে মানুষদেরকে একদম প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওই দলের সর্বনিম্ন যে কর্মী রয়েছেন সে পর্যন্ত এই ধরনের সন্ত্রাসী মধ্যে লিপ্ত গিয়েছিলেন এবং তারা মতো স্পষ্টভাবে জাতির সামনে চোখের সামনে মানুষগুলোকে হত্যার জন্য নির্দেশ দিয়েছেন খুন করেছেন মেরেছেন এবং ষোলো বছরের ইতিহাসটা ছিল তাদের কি সেটা জাতি আজকে জানে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে মানুষের কান্না ভেসে উঠত এই আওয়ামী লীগের অত্যাচারের জুলুম নির্যাতনে খুন গুম হত্যা মানুষের উপরে জুলুম নির্যাতন বিনা ভোটের নির্বাচন অর্থনীতিতে লোপাট করা করা দেওয়া রাজনৈতিক দলগুলোর উপর থেকে যে কি ভীবৎস চরিত্র উপস্থাপনিত হয়েছে সেটা জাতিকে আর বলার ভাষা নিয়ে সেই আওয়ামী লীগের সাথে আপনি তুলনা করছেন জামায়াত ইসলামের সাথে প্রথমেই বলতে চাই জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে কি করেছে যুদ্ধ বিচার করতে গিয়ে আওয়ামী লীগ বাধ্য হলো মানবতা বিরোধী অপরাধ সাজাতে মানবতা বিরোধী অপরাধ সাজাতে গিয়ে ২০১৩ সালের যাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দেওয়ার চেষ্টা করলেন জেলের মধ্যে মারলেন প্রত্যেকে বাংলাদেশের মানদণ্ডে আদর্শবান সবচেয়ে ভালো মানুষগুলোকে হত্যা করার মধ্য দিয়ে আপনি নাটক সাজালেন সেই নাটককে আপনি তুলনা করতে গিয়ে বলবেন যে জামাত ইসলাম যদি নির্বাচনে অংশ নিতে পারে তাহলে আওয়ামী লীগও নিতে পারবে না কেন এটা কোনো কথা রে ভাই এই কথাগুলোর উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন এই কথাগুলোর উদ্দেশ্যটা হচ্ছে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে এই আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপিত করা ছেড়ে দিলো একটি কথা একটা শব্দ এটা অনেক বড় শক্তিশালী এই শব্দগুলোর মাধ্যমে মানুষের মাইন্ডসেট তৈরি করার জন্য একটা পরিকল্পনার অংশ হিসেবেই হয়েছে যাতে এই শব্দগুলো আপনি শুনতে শুনতে যে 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 খুনি খারাপ চরম ঘৃণিত একটি সংগঠন সেটা আপনার মাথা থেকে চলে যায় যায় সে কারণেই পরিকল্পিতভাবে এই কথাগুলো বলেছে কারণ আওয়ামী লীগের এই অপরাধগুলোকে হালকা করতে হলে এই বাংলাদেশে একটা দলের নামই সব সময় সব জায়গায় ব্যবহার করা সহজ সেটা হচ্ছে জামাত জামাত এমন একটা নাম এনাম বিক্রি করে ষোলো বছর শেখ খেয়েছে এনাম বিক্রি করে এখন আবার নতুন নতুন অনেক মানুষ তাদের বিরুদ্ধাচারণ করতে গিয়ে তাদেরকে সেই শেখাচিনার হাসিনার ভাষাই যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা করছে এনাম বিক্রি করে আবার এখন নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় আসলে আদতে আবার অ্যানালাইসিস বলে বাংলাদেশের গত ষোলো বছরে যতগুলো টকশো করেছি অনলাইনে কথা বলেছি আমি কোনো জায়গায় তো জামাতের কোনো দোষ ত্রুটি আমার কাছে এখনো খুঁজে পাইনি নাই যে মানুষগুলোকে হত্যা করেছে যে অভিযোগের ভিত্তিতে সে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কত বড় ধৃষ্টতা দিলেন সাইদের মতো মানুষকে বলে আড়াই লক্ষ মানুষকে ধর্ষণ করেছে এই যে বেখসুর খালাস পেলেন আপনার এটিএম আজহারুল ইসলাম তাকে তো যুদ্ধাপ্রতি বানিয়ে ফাঁসির কাছটা নেওয়ার কথা ছিল কই তিনি তো খালাস পেয়েছেন তার মানে প্রমাণ হয় তিনি অপরাধ করেননি এবং যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তার কেউই অপরাধ করেনি কিন্তু তাদেরকে দেয়া হয়েছে দিলুর রহমান সাহেব বুঝতে হবে বুঝতে হবে যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ সাজিয়ে জামাতকে এখানে প্রশ্নবিদ্ধ করার মূল কারণটা কি কারণটা ছিল যখন বিএনপি এবং এক সময় হয়ে গিয়েছিলেন। তখন থেকে জামাতকে দিতে চেয়েছিল। কিন্তু জামাত এবং বিএনপি দীর্ঘদিন পর্যন্ত একত্রে লড়াই করেছে ভেঙে যায়নি এবং যে কারণে তারা শক্তি সঞ্চার করে বাংলাদেশের পরিবর্তন করবেন করছেন এটা ভেবে আওয়ামী লীগ সহ্য করতে তখন পারে দেশি বিদেশি ষড়যন্ত্রবিদরা মনে মনে ভেবেছেন এই দুটি দল যদি ঐক্যবদ্ধ থেকে যায় তাহলে কিন্তু বাংলাদেশে আর কোনোদিন কেউ ক্ষমতা নিতে পারবে না সেই সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটের বিবেচনাই আওয়ামী লীগ ষড়যন্ত্র করে বিদেশি ষড়যন্ত্র করে জামাতকে চিরদিনের জন্য নির্মূল করতে চেয়েছে এবং ওরা জানে যে জামাত থাকলে সেখানে ষড়যন্ত্র বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে অর্থাৎ ওদেরকে সবার আগে মেরে ফেলো আর সেটাই হয়েছে বারবার অনেক নাটক সাজানো হয়েছে তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেওয়া হয়েছে কিন্তু কেউ কাউকে যখন ছাড়ছে না তখনই এই ষড়যন্ত্র করে ছাড়ানোর ব্যবস্থা করা হয়েছে আমি তো গলায় বলে যাবো মৃত্যুর একজন এই অপরাধ গুলো শুধু আওয়ামী লীগের সাজানো নাটক আজকের আওয়ামী লীগের এই সকল অপরাধকে মানুষের সামনে নতুন করে হালকা করে দেওয়ার জন্যই এই মন্তব্যটি এসেছে বলে আমি মনে করি এবং আওয়ামী লীগের সাথে বাংলাদেশের আর যাই হোক কোনো মানুষের সাথে তুলনা হতে পারে না যদি আপনি তাই বলেন তাহলে বলতে হবে বাংলাদেশের ওই উনিশশো সালের ভূমিকার জন্য সবচাইতে বড় ক্ষমা প্রার্থী হওয়া উচিত আওয়ামী লীগকেই কারণ আওয়ামী সেই সময় যখন উত্তপ্ত বাংলাদেশ সেই উত্তপ্ত অবস্থায় শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা না দিয়ে একটি কোন কার্যক্রমে উদ্যোগ না নিয়ে তারপরে তিনি সেই পাকিস্তানের জেলের মধ্যে কেউ বলছেন স্বেচ্ছায় গিয়েছেন কেউ বলছেন তাকে গ্রেপ্তার করেছেন কিন্তু তিনি স্বাধীনতার ঘোষণাটি দিয়ে যেতে পারেননি তাজুদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করেছিলেন যে আপনি অন্তত একটি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান দেননি যুদ্ধের মধ্যে দেশটাকে ফেলে রেখে যখন চলে গিয়েছেন তখন কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর এই জিয়া রহমান তখন আগমন করে জনতাকে উদ্ধার করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন স্বাধীনতার সেই ডাক দিলেন সেই ডাকের উপর ভিত্তি করে যুদ্ধ চললো নয় মাস তারপরে একাত্তরে আমরা স্বাধীনতার স্বাদ পেলাম মুক্তিযুদ্ধ পেলাম আজকের আপনি কি বলছেন কার কে অপরাধী কে মানবতা বিরোধী অপরাধী মানবতা বিরোধী অপরাধীর তালিকায় বাংলাদেশে দেখলাম আওয়ামী লীগের নাম সবচাইতে বেশি দ্বিতীয়তে আছে বিএনপির নাম জামাতের নাম এই যে নামগুলো আপনারা দিচ্ছেন এটা আমরা তালিকা দেখেছি কিন্তু এই তালিকা প্রকাশ করতে পারে নাই কতজন লোক কোন দল থেকে সবচাইতে বেশি যুদ্ধ অপরাধী হিসেবে সাব্যস্ত করতে চায় এই তালিকা আওয়ামী করেছিল আওয়ামী লীগের আমলেই আওয়ামী লীগ ফেসে গিয়েছিল সর্বশেষ যখন দেখেছে আওয়ামী লীগের নামগুলোর তালিকায় চলে আসে তারা বাধ্য হয়ে বলেছিলেন আওয়ামী লীগের সেই সময়ের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জি বাংলাদেশে আর লিস্ট করা সম্ভব না তালিকা কললেই আমাদের নামগুলো চলে আসে যে একজন মন্ত্রী বলতে পারে যে তালিকা কললেই আমাদের নাম চলে আসে সেই তালিকার উপর ভিত্তি করে আপনি অপরাধী বলবেন একটা দেশের পক্ষে এবং বিপক্ষে থাকার মধ্য দিয়ে মানে আমি এই মুহূর্তে একটি যুদ্ধ করলেন কিংবা একটা আন্দোলন করলেন এর পক্ষে বিপক্ষে আমি থাকতেই পারি যে পক্ষে থাকছে তেও দেশের জন্য থাকছে আর যে বিপক্ষে থাকছে তারও দর্শন হচ্ছে যে পক্ষে না থেকে বিপক্ষে থেকে দেশটাকে সৌন্দর্যভাবে রক্ষা করা যায় কি না দুটা কি গ্রহণযোগ্য মত হিসেবে আমাদের এই হিস্ট্রিতে রক্ষা করার গ্রহণ করার বহু ইতিহাস রয়েছে কিন্তু আপনি এটাকে অপরাধ বাড়িয়ে দিয়ে সাজিয়ে দিয়ে একজন ভাষা সৈনিককে ভাষার মর্যাদা না দিয়ে সেই গোলাম আজম সহ সবাইকে অপরাধী করলেন বিশ্বাস হয় গোলাম আজম সাহেব কারো ঘর পুড়িয়েছে কাউকে ধর্ষণ করেছে আমি জিজ্ঞেস করি সাধারণ নলেজে আপনাদের কাছে বিশ্বাস হয় মতুল নিজামের মতো মানুষ কোনো অপরাধ করেছে বিশ্বাস হয় কাদের মাঝার কিংবা আপনার কি বলে মিহির কাশেবালী তারপরে আপনার সেক্রেটারি জেনারেল সেই হাসান মুজাহিদ জামার এরা অপরাধ করেছে সাইদি কিংবা তাদের অনুসারী অন্য যারা ছিলেন সবগুলো সাজানো নাটক অতএব আওয়ামী লীগ বাংলাদেশে আসার কোন রাস্তা নেই আওয়ামী লীগের সাথে কোনো ধরনের সুযোগ নেই আওয়ামী লীগের সাথে কারো নামের তুলনা করতে যাবেন না দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধে এই যে বিজয় অর্জন করেছেন এই বিজয়ের মূল কারবারটাই হয়েছে কয়েকটা কারণে কেউ বিশ্বাস না করলে কিছু করার নেই আমাদের বাংলাদেশের বৃহত্তর সকল রাজনৈতিক দলের গত ষোলো বছর নির্যাতন নিপীড়নের একটি ফিল্ড তৈরি হয়েছে তৈরি হয়েছে তার প্রেক্ষাপটের রেজাল্ট হচ্ছে এই জুলাই বিপ্লব গত ষোলো বছর আমাদের মতো কিছু মানুষ যারা বিভিন্ন সময় এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে তাদের একটি অংশ হিসাবে রেজাল্ট এসেছে জুলাই বিপ্লবের আর এই গত ষোলো বছরে যারা নির্যাতনের শিকার ছিলেন বিএনপি জামায়াত এবং দেশ নেত্রী বেগম খালেদা জামাত ইসলামের এই শীর্ষ নেতা এগারো জন এই সকল মানুষের উপরে অত্যাচার জুলুম মৃত্যুবরণ করিয়ে দেয়া মেরে ফেলা গুম করা খুন করা আয়নাঘর তৈরি করার অপরাধী আওয়ামী লীগের পতন হয়েছে আর যখন তিনি রাজাকার শব্দ উচ্চারণ করে গালিগালাজ করতেছিলেন রাজাকারের বাচ্চা বলে ওই শব্দটা বাংলাদেশের জনগণ নিতে পারেনি সে কারণে পদত্যাগ করতে হয়েছে এবং পালিয়ে যেতে বাধ্য হতে হয়েছে আর জামাত ইসলামকে সর্বশেষ শিবিরকে এই জামাত শিবিরকে জঙ্গি বলে নিষিদ্ধ ঘোষণা করার যে ষড়যন্ত্র করে চূড়ান্ত ভাবে তাদেরকে নিষিদ্ধ করেছিল সে কারণেই এই আওয়ামী লীগের কিন্তু পতন হয়েছে অর্থাৎ যারা নতুন করে আওয়ামী লীগের কে বাস্তবায়ন করতে আওয়ামী লীগকে বাংলাদেশে আনতে চান আমি মনে করি তারা বাংলাদেশের শহীদ হওয়ার জায়গায় প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন কারণ এই বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সাথে আর কারো তুলনা করতে চায় না এদেশের এই জুলাই বিপ্লবের অংশ বিশেষ হচ্ছে এই জামাত না না থাকলে বাংলাদেশের জুলাই হয়তো আপনার সামনে এত দ্রুত চলে আসতো অতএব কাজের সময় লেগেছে জামাত শিবির এখন জামাতকে বিতর্কিত করতে চান এটা চরম ভাবে ধৃষ্টতা এবং অন্যায় ছাড়া আর কিছুই হতে পারে না প্রিয় ভাই আমি মনে করি আপনার এই বক্তব্য প্রত্যাহার হওয়া উচিত আওয়ামী লীগ চোখের সামনে মানুষের রক্ত ছড়িয়েছে সারা বাংলাদেশের ইতিহাসে তেপ্পান্ন বছরে কেউ এই দেশ থেকে পালিয়ে যায়নি কিন্তু আওয়ামী লীগ গিয়েছে আওয়ামী লীগ ক্ষমা চাইলেও তো ক্ষমা করা হবে না কৃষির ক্ষমা ক্ষমা নেই তো সংগঠন অর্থাৎ আওয়ামী লীগের সাথে তো জামাতের জামাতের অপরাধ মিলিয়ে আওয়ামী লীগকে নতুন করে বাংলাদেশের রাজনীতির একটি পথ তৈরি করে দিতে চান এটার সাথে এই বক্তব্য কোনো জাতি গ্রহণ করে না এটা বুঝতে হবে বাংলাদেশের এই ইতিহাসটা আমাদেরকে জানতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইরা আজ এই বাংলাদেশে গভীর ষড়যন্ত্র এখনো চলমান আমি মনে করি এই আওয়ামী লীগ ফেরত আসলে বাংলাদেশের সবচাইতে যারা ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে বর্তমান প্রেক্ষাপটে বড় ক্ষতিগ্রস্ত হবে বিএনপি কেউ মানেন কিংবা না কারণ বাংলাদেশের মানুষ বিএনপি এবং আওয়ামী বিভিন্ন কারণে এক করতে চায় যদিও আমি এটা বিশ্বাস করি না বিএনপির চরিত্রের সাথে আওয়ামী লীগের চরিত্র যায় না কিন্তু তারপরেও দুটি বড় দল ছিল অনেকের ধারণা যে বাংলাদেশের হয়তো এই বিএনপির এবং আওয়ামী লীগ প্রায় কাছাকাছি সংগঠন বিশ্বাসের দিক থেকে এই বক্তব্য গুলো যারা দিয়ে এই ক্ষতি হবে কারণ ভারত বিরোধী এবং দেশের স্বাধীনতার পক্ষে যারা যারা এই মুহূর্তে আওয়ামী লীগের পুনর্বাসন চায় না অর্থাৎ কেউ যদি আওয়ামী লীগের পুনর্বাসনে সহযোগিতা করে তার একটা বড় ধাক্কা বিএনপির মতো সংগঠনকে ভোগ করতে হবে বাকিরা কিন্তু ওই যেহেতু আওয়ামী লীগের চূড়ান্ত বিরোধী সংগঠন তারা কিন্তু বিরোধিতার কারণেই জনগণের ভালোবাসায় আকৃষ্ট হয়ে বাংলাদেশের জনগণের ভালোবাসা সংগঠনে রূপান্তরিত হবে আমার কাছে মনে হচ্ছে এই ধরনের কাজ করে বাংলাদেশে এখন নতুন করে বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে বা অন্য কোনো কোনো সংগঠনকে ক্ষতিগ্রস্ত করার আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের এই ষড়যন্ত্রের পথ রুখে দেই এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে অবস্থান যুগে যুগে ছিল সেই অবস্থানকে সুদৃঢ় করি এবং ফেসিবাদি শেখ হাসিনার সকল মানে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার যে স্বপ্ন এবং তিনি যাদের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে চান তাদের যে নতুন এজেন্ডা সেখান থেকে আমাদের সাবধান হতে হবে পাক আমাদের সেই তৌফিক দিন আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহিৎ